গাঁজা নিধনে ধূপগুড়ি থানার অভিযান, নষ্ট করা হলো প্রায় চার থেকে পাঁচশো গাঁজার গাছ। অভিনব পদ্ধতিতে পুলিশের চোখে আড়াল করতে কুয়াশের জাংলার ভিতরে লাগানো হয়েছিল একাধিক গাঁজার গাছ। গোপন সূত্রে খবর পেয়ে সেই কৌশল ভেস্তে দিল ধূপগুড়ি থানার পুলিশ। রবিবার দুপুরে ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি ফাঁড়ির অন্তর্গত পূর্ব ডাউকিমারি এলাকায় অভিযানে যায় ধূপগুড়ি থানার বিরাট পুলিশ বাহিনী। নেতৃত্ব দেন ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য নিজেই। এছাড়া উপস্থিত ছিলেন ডাউকিমারি ফাঁড়ির ওসি রমেন লস্কর সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। এরপর উদ্ধার হওয়া সমস্ত গাঁজার গাছ পুড়িয়ে দেয় পুলিশ আধিকারিকরা। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা অরিন্দম বেপারী বলেন যে অভিনব পদ্ধতিতে গাঁজা চাষ করছিল, সেই কৌশল ভেস্তে দেয় পুলিশ। পুলিশের এই অভিযানে আমরা খুব খুশি।
পুলিশ কি করলো?
পুলিশ তো গাঁজা গাছ কাটটা করতেছে।
কোথা থেকে কাটলো ওগুলা?
এই কুয়ার বাড়ি থেকে।
কতগুলো গাছ হবে তাও?
পঞ্চাশ ষাটটা হবে।
কুয়াশা বাড়ির ভিতরেই ছিল লাগানো, মানে যাতে কেউ টের না পায় নাকি?
গাঁজা গাছ তো আরো রয়ে গেছে ওদিকে।
আরও রয়েছে। আচ্ছা
আজকে মনে ডিউটি আর হবে না, আজকে এই পর্যন্তই।
আচ্ছা।
আপনার শহর ধূপগুড়িতে এখন সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy. রোগী দেখেন doctor Debashis Roy's child care and allergy asthma সেন্টারে। এখানে শিশু ও নবজাতকের সুচিকিৎসা ও ভ্যাকসিনেশন করা হয়। এছাড়া বড়দের ও ছোটদের অ্যালার্জি ও শ্বাসকষ্টের পরীক্ষা ও চিকিৎসা করানো হয়। এখানে স্পাইরোম্যাট্রি এবং আধুনিক পালমোনারি ফাংশন পরীক্ষা ও অসিলম্যাট্রি এবং ইমিউনোথেরাপি উপলব্ধ। এখন ডক্টর দেবাশিস রায় প্রত্যেক দিন রোগী দেখেন ধূপগুড়ি গার্লস স্কুলের বিপরীত গলি, মধ্যপাড়া চেম্বারে। রোগী দেখার সময় জানার জন্য যোগাযোগ করুন nine three three two zero five zero four six eight অথবা nine seven three two eight two two six seven seven এই নম্বরে। মনে রাখবেন, এখন আপনার শহর ধূপগুড়িতে সিনিয়র শিশুরোগ বিশেষজ্ঞ ও allergy asthma specialist doctor Debashis Roy.
Actually তো আমি সবেমাত্র আসলাম, যেটা এসে জানতে পারলাম এখানে ওই আপনার কি কুয়াশ ক্ষেত আর কি যেটা আছে, কুয়াশ ক্ষেতের ভিতরেও নাকি গাঁজা চাষ করছে, সেটাই দেখতে পাচ্ছি। পুলিশ প্রশাসন আসছে, তারা এসে এখানে ওই গাঁজা গাছগুলো কেটে আগুন দিয়ে পুড়িয়ে দিচ্ছে।
কতগুলো গাছ হবে কি মনে হচ্ছে?
আনুমানিক যেটা দেখতে পেলাম মোটামুটি তো প্রায় পঞ্চাশ থেকে ষাটটা, আরও বেশি হতে পারে।
বলছি এই যে গাঁজা যে বাড়িতে চাষ করে, তো সমাজের জন্য কতটা অনেকটাই তো ক্ষতি,
খুব ভয়ঙ্কর অবস্থা বর্তমানে।
যুব সমাজ নষ্ট হয়।
হ্যাঁ, কিছু তো ভাবতে পারছি না যে কুয়াশ ক্ষেত, যে কুয়াশ ক্ষেতের ভিতরে এইভাবে গাঁজা চাষ করছে, এটা অতি সত্বর আমাদের সবাইকে একটু সচেতন হওয়া দরকার আছে। যারা আশেপাশে যে বাড়িগুলো আছে সবাইকে একটু বিশেষ করে দেখা দরকার। নেশা বর্তমান যেভাবে ছড়িয়েছে, যেভাবে দেখছি অনেকে এই গাঁজা খেয়ে বিভিন্ন রকম মন্তব্য করছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন আপনার রোডের পাশে দেখি, বিভিন্ন হাট খোলায় বা সাইডেও দেখি অনেক লোকে, বয়স্ক লোকগুলো কিন্তু গাঁজাগুলো গাঁজা খাচ্ছে।
হুম।
অনেক রকম যারা অ- অনেকে দেখি তাস খেলছে, তাস খেলার মাঝেই এই কাণ্ডগুলো করে।
পুলিশের চোখকে আড়াল করার জন্য কি অভিনব পদ্ধতি?
হ্যাঁ, সেটা তো তাই দেখা যাচ্ছে, কুয়াশ ক্ষেতের ভিতরে হওয়া মানেই তো সেটা।
পুলিশের এই যে অভিযান, কি বলবেন পুলিশকে?
পুলিশকে আমি সাধুবাদ জানাবো এত সুন্দর একটা উদ্যোগ নেওয়াতে। পুলিশ প্রশাসন আরও একটু স- সজাগ দৃষ্টিতে দেখুক আরও, যেহেতু এই ডাউকিমারিতে বিশেষ করে কুয়াশ চাষ অনেক জমিতেই করা হয়েছে, সবগুলো জমিতেই গিয়ে দেখে আমার মনে হয় এগুলা যদি আরও থাকে সেগুলো কেটে একদম আজকে যে সিদ্ধান্ত নিয়েছে খুব ভালো করছে।
আপনার নাম?
আমার নাম অরিন্দম।
যেই এলাকায় কোয়াশ নিধন করা হচ্ছে, এই এলাকাটার নাম জানেন?
এটা হচ্ছে আপনার ঝাড়ালতা ওয়ান পনেরো বাই বাষট্টি, তেষট্টি তেষট্টি অংশ।
ঠিক।